আমার বেস্টির জন্মদিন, আর তার জন্য যদি একটু টাইম না বের করি তাহলে কি আর হয়? তো তার জন্মদিনে আমরা কি কি করেছিলাম, কোথায় কোথায় শপিং করতে গিয়েছিলাম, A to Z থাকছে আজকের ভিডিওতে। হ্যালো সবাইকে, কি খবর সবার? সো সকাল সকাল আমি আর তাফি বের হয়ে গিয়েছিলাম তার জন্য, যেখানে আমি কেকটা অর্ডার করেছিলাম সাইরাস কুকিং হাউস নুরি আপুর কাছে। নুরি আপুর বাসা হলো যে সাগর দিঘির পাড়, সেখানে গিয়ে আমি কেকটা নিয়ে আসি। তো আমার প্ল্যান ছিল আমি কেকটা নিয়ে তাহমিনাকে গিয়ে সারপ্রাইজ দিব। কিছু প্রবলেমের কারণে তখন আর যাওয়া হয় নাই। পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে, কেকটা নিয়ে আসি, তারপরে বিকেলবেলা তো যাচ্ছি আমরা রেস্টুরেন্টে, তখন তাকে সারপ্রাইজ দেওয়া যাবে। নুরি আপুকে আমি প্রায় 10 দিন আগে এই কেকটা গুগল থেকে বের করে অর্ডার দিয়ে রাখি। আমি যেমনটা চেয়েছিলাম আপুর কাছে, আপু ঠিক তেমনটাই করে দিয়েছে। মাশাআল্লাহ, আপুর হাতের কাজ এত নিখুঁত। আপনারা, এটা ছিল আপুর বাসায়, এই সাইরাস কুকিং হাউস সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর কেকটা একদম মাশাআল্লাহ আমার মনের মতো, আমি যেমনটা চেয়েছিলাম। কেক নিয়ে বের হয়ে গেলাম। আপু তাফিবের জন্য আবার চকলেটও দিয়ে দিয়েছিল। তারপর চলে গেলাম চৌহাট্টা, তার জন্য নিয়ে নিলাম ফুল। স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য যদি ফুল না নেই তাহলে কি আর হয়। তারপর একদম বিকেলবেলা তাকে আমি প্রথমে উইশ করলাম, যদিও তাকে রাত 12টা থেকে আমি উইশ করছিলাম। আর সে কেকটা দেখে, এক্সপ্রেশনটা দেখে তো খুব ভালো লেগেছে। সে কিছুই জানতো না, পুরোটাই তার জন্য সারপ্রাইজ ছিল। আর সে মোটামুটি খুশিও হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই ড্রেসটা সে আর কি আমাকে অনলাইনে কিছুদিন আগে দেখাইছিল, দেখিয়ে বলতেছিল যে ড্রেসটা সুন্দর, তুই আমি সেম সেম কিনবো। তো যখন সে সুন্দর বলে আমি সাথ সাথ অর্ডার করে ফেলি। আর কেকটা বাহিরেও আমরা কিছু পিকচার তুলি, কেকটা দেখতে বাইরের মানে আলোতে আরও সুন্দর লাগতেছিল। আমরা গিয়েছিলাম ইয়োকোসোতে, অ্যান্ড এটা ছিল তাদের রামাদান মেনু, মানে মোটামুটি 40 মিনিট আগে গিয়ে অর্ডার করতে হয়। আর রিজার্ভেশন দিয়ে রেখেছিলাম আমি প্রায় 2 ঘন্টা আগে। তো আমরা সুশি অর্ডার করি আর এই সেট মেনুটা অর্ডার করি। সুশির প্রাইস ছিল 1099 টাকা আর এটার প্রাইস ছিল 850 টাকা। তো খাবারটা মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। ওনাদের সুশি অনেক মজার, বাট প্রাইসটাও একটু বেশি। সো সে এইদিকে পিকচার তুলতেছিল আর পিকচার এডিট করতেছিল। তো আমাদের ইফতার টাইম হয়ে যায়, আমরা খেজুর খেয়ে ইফতারটা মানে রোজা ভেঙে দেন আমরা খাবার ট্রাই করি। তো এই জিনিসটার নাম কি ছিল আমি জানি না, বাট এটা খেতে খুবই মজা ছিল। I think C ফুডের কিছু একটা আইটেম ছিল, আর এগুলো প্রত্যেকটা হালাল ছিল। তো আমি আর বেশি ভিডিও করিনি, আমরা একটু এনজয় করতে করতে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর এটা যেহেতু তাহমিনার বার্থডে ছিল, তারা জানতে পারে, that's why এটা আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়ে দেয় ডেজার্টটা। সো ভালোই লেগেছে, চিপস আর আইসক্রিম ছিল। তারপরে দুইজন আমরা যেটা প্ল্যান করি, আমরা সিপ কফিতে যাব, সেখানে গিয়ে আমরা কেকটা কাটবো। তো সেখানেই আমাদের বিপত্তি হয়ে যায়, আমরা কেকটা নিয়ে যেতে যাই, আমাদের কেকটা পড়ে যায় হাত থেকে।
পড়ে যাওয়ার পর কেকটা একটু নষ্ট হয়ে যায়। তো শিব কফিতে আসার পর আমি তাকে বলতেছিলাম যে কেকটা তো নষ্ট হয়ে গেল, এখন কি করব, কাটবো কি কাটবো না? সে বলে, না না না, কেকটা কাটতেই হবে। সো তুই আমার জন্য স্পেশালভাবে নিয়ে এসেছিস, তোর সামনে কেক না কাটলে কিভাবে হয়? তো আমি কেকটা কাটি। আমি তাকে বলতেছিলাম তাড়াতাড়ি কাট আর কেটে ঢুকায় রাখ, আমার লজ্জা লাগতেছে, কেকটা নষ্ট হয়ে গেছে। বাট ও বলতেছে, আরে লজ্জার কি আছে, হইছে, আমরা তো পিকচার টিকচার সব তুলছি। তো সে কেক খাওয়ার পর আমাকে বলতেছিল যে নুরিয়াপুর হাতের কেক এত মজা, আমি ফার্স্ট টাইম খাইলাম, খুবই মজা, নেক্সট টাইম থেকে আপুর কাছ থেকে কেক নিতে হবে, আর আপুর হাতের কেক খুবই মজার। তো ওকে বলতেছিলাম হইছে তুই আর খাইস না, ঢুকায় রাখ, বাসায় যেয়ে মনের মতো করে বসে বসে খাইস। তো সে বাসায় গিয়ে খেয়েছে কেকটা। তারপরে আমরা cold coffee order করি। শিব কফির coffee always best, এটা সবাই জানে সিলেটবাসী। তো কফিটা অল্প একটু মানে আমি স্পুন দিয়ে উপরে যে চকলেটগুলি ছিল, বাদামগুলি ছিল, ওইগুলান খেয়ে আমরা সাত সাত বের হয়ে যাই, কারণ আমরা যাব শপিংয়ে, মানে আমরা কফিটা নিয়েই বের হয়ে যাই রিক্সায় করে। প্রথমে আমরা প্ল্যান করি আমরা জিন্দাবাজার যাব, আলহামরা শপিং মলে যাব, সেখানে গিয়ে আমরা ড্রেস দেখব, তারপরে জুতা দেখব। আজকে আমরা ফাইনালি শপিং করব, দেন আমরা বাসায় যাব। তার আগে আজকে আমরা বাসায় যাব না, কারণ আমাদের হাতে একদম টাইম নাই। আমরা ড্রেস এখনও কিনি নাই, ড্রেস বানাইতে হবে, কেনার পর কি হবে না হবে আমরা নানান টেনশনে ছিলাম। আর বর্তমানে পুরো সিলেট একদম সাজানো গুছানো লাইট দিয়ে ভরা, মানে একটা ঈদ ঈদ রোজা রোজা ফিল হয়, দেখতে অনেক ভালো লাগে। তারপরে আমরা প্রথমে গিয়ে ব্যাগ দেখলাম, পরে ভাবলাম না আগে যাই ড্রেস দেখি, ড্রেস আগে নেই তারপরে ব্যাগ নিব, কারণ ড্রেস না নেওয়ার পর ব্যাগ কিভাবে ম্যাচিং করব। যাই হোক, তারপরে উপরে চলে গেলাম। আপনারা সবাই জানেন আলহামরা শপিং মলের সেকেন্ড ফ্লোরে মোটামুটি অল ড্রেসের দোকান রয়েছে। ড্রেসগুলো মোটামুটি ভালোই লাগতেছিল, বাট এক এক জায়গার কালেকশন এক এক রকম, প্রাইস বলুন ডিফারেন্ট ডিফারেন্ট ছিল। সো তারপরে আমাদের এই ড্রেসটাও মোটামুটি ভালো লেগেছিল, বাট আমার যেটা হয়েছে স্লিভসটা ভালো লাগে নাই, কারণ স্লিভসটা আর কি মানে থ্রি কোয়ার্টার ছিল, আর আমার কাছে এই ধরনের স্লিভস বর্তমানে ভালো লাগে না। তো এমন করে বেশ কিছু দোকান আমরা ঘুরতেছিলাম, যদি একটা পছন্দ হয়ে যায়, যদি একটা নিয়ে ফেলতে পারি। সো এর ভিতরে আমরা চিন্তা করলাম না আর মানে এখানে থেকে লাভ নেই, আমরা প্ল্যান করি আমরা এখন নয়া সড়ক চলে যাব। তো নয়া সড়ক বারুণীতে চলে গেলাম। বারুণীতে গিয়ে এই ধরনের ড্রেসগুলো দেখতেছিলাম। তো দেখতে দেখতে আমাদের একটা ড্রেস ভালো লেগে যায়, সো আমরা একটা ড্রেস নিয়ে ফেলি। আর ড্রেসের প্রাইস ছিল 5000 টাকা। কোনটা নিয়েছি আপনারা গেস করতে পারবেন কিনা জানি না, আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি। তারপরে জুতা নিয়ে নিলাম। এটা ছিল জেমস গ্যালারির খুব সুন্দর একটা জুতা, কমফোর্টেবল, প্রাইস ছিল 3975 টাকা। জেমস গ্যালারির জুতা, ব্যাগ সব কালেকশন খুবই কোয়ালিটিফুল, নয়া সড়ক, আপনারা ভিজিট করতে পারেন। তারপরে তাহমিনা একটু ঘুরে ঘুরে দেখতেছিল। শু কালেকশনগুলো জাস্ট ওয়াও না, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। আর সে এইদিকে সানগ্লাস দিয়ে একটু ঢং করতেছিল, সানগ্লাসটা ভালো ছিল। তো আমাদের ফাইনালি জুতা কেনার ডান। তো তাকে বলতেছি ফাইনালি তুমি জুতা কিনেই ফেললা, আর আমাকে 4000 টাকা দিয়ে জুতা কিনাইলা।
তারপরে আমরা জেমস গ্যালারি থেকে বের হয়ে চলে গেলাম আড়ংয়ে। তো আড়ংয়ে আমরা গিয়ে পার্স দেখতেছিলাম। তো আমরা পার্স আসলে একটু ক্রিম কালারের ভিতরে চাচ্ছিলাম, বাট মনের মতো পাচ্ছিলাম না। মানে এমন একটা ব্যাগ চাচ্ছিলাম যেটা আর কি ক্রিম কালারও হবে, আবার সব কিছু মিলিয়ে আমাদের মনের মতো হবে আর কি। যাই হোক, তারপরে আড়ংয়ে মোটামুটি শপিং করে আমরা বের হয়ে গেলাম। আর এই লাইটটা খুব ভালো লাগে আমার কাছে বেলুনের। তারপর রেডে চলে আসলাম। তাহমিনা ওয়েট করতেছিল দুলাভাইয়ের জন্য, আর আমি বাসায় চলে আসি তাকে রেখেই, কারণ যেহেতু অনেক লেট হয়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।